আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Popular digital electronics and সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে ips. এখানে কমপ্লিট একটা ips করা আছে, যার ভিতরে থাকবে কমপ্লিট ব্যাটারি এবং ips যেটা দিয়ে আমরা তৈরি করছি সেই ইনভার্টার সিস্টেম ips, যেটা সবচেয়ে পপুলার, মোটামুটি অনেক বছর যাবত আমরা মার্কেটে যেটা ব্যবহার করে আসছি, বিক্রি করে আসছি, সেই ইউংফা কোম্পানির বা জুংফা কোম্পানির 1000 ওয়াটের ইনভার্টার। তার মানে এখানে টোটাল আমরা পাচ্ছি 1000 ওয়াট একটা ইনভার্টার প্লাস ips, যেটাকে আমরা বলি ips হিসাবে টোটালে কাজ করবে, যার কাজ ব্যাটারিকে ফুল চার্জ করবে এবং সে টোটাল ips সিস্টেম। কারেন্ট থাকা অবস্থায় কারেন্ট থেকে সাপ্লাই দিবে, কারেন্ট চলে গেলে সে ব্যাটারি থেকে সাপ্লাই দিবে। এই হচ্ছে মূল বিষয়টা। এখন কথা হচ্ছে এখানে ব্যাটারি, এখানে আমরা ব্যাটারি দিচ্ছি lithium phosphate battary 50 এম্পিয়ার, যার সাইকেল 4000। যেহেতু 4000 সাইকেলের পিক্সমেটিক সেল এখানে দেওয়া আছে 50 এম্পিয়ার, সেহেতু যদি এই ips দিয়ে আপনারা দুটা তিনটা ফ্যান চালান, আমি তিনটা বলবো না, দুইটা ফ্যান চালান, যেহেতু এটা একটা ছোট্ট ফ্যামিলির জন্য, অনেক বড় না, যে ফ্যামিলির দুটা ফ্যান, দুটা লাইট, টিভি, অনু রাউটার চলে, ঠিক এরকম ফ্যামিলি যদি ব্যবহার করেন তাহলে দুইটা ফ্যান মোটামুটি 3 ঘন্টা প্লাস চলবে ইনশাল্লাহ। কারণ 100 যদি 50 এম্পিয়ার থাকে, 50 এম্পিয়ারে সে ক্যালকুলেশন করলে আমরা ঠিক এরকমই সময়টা পাই। হ্যাঁ বন্ধুরা, একটু কাছে আসো, দেখো, একটু দেখাও আমরা আসলে কি কি দিলাম ভেতরে। এই হচ্ছে জুংফা কোম্পানির সবচেয়ে পপুলার একটা ইনভার্টার, অনেক স্ট্রং শক্তিশালী একটা ইনভার্টার, যার কাজ সাপ্লাই দেওয়া, কারেন্ট সাপ্লাই দিবে কারেন্ট না থাকা অবস্থায়, পাশাপাশি সে কারেন্ট যখন চলে আসবে সে কারেন্ট থেকে সাপ্লাই দিবে, ব্যাটারিটাকে চার্জ করবে। এই এখানে হচ্ছে সেই ব্যাটারিটা, lithium phosphate battary 50 এম্পিয়ার ব্যাটারিটা আছে এখানে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এই প্যাকেজটা অর্থাৎ এই সেট আপটা মোটামুটি পাঁচটা সেট আপ, পাঁচটা প্যাক আমরা সেল করার কথা ছিল। গত এক সপ্তাহ আগে থেকে আমরা একটা অফারে দিয়েছিলাম, তার মধ্যে থেকে আজকে এটা চলে যাচ্ছে। তার মানে আর দুটা প্যাক আপনাদের দিতে পারবো, যেহেতু 4-5 দিন আগে থেকে ওই হিসাব করলে দেওয়া যাবে না, তারপর আমরা হয়তো আরও দু এক প্যাক দিব আপনাদের, কারণ অনেক চাহিদা আলহামদুলিল্লাহ, অনেক বন্ধুরা যাদের প্রয়োজন ছোট ফ্যামিলির জন্য হিউজ অ্যামাউন্ট দিতে হচ্ছে না, অল্প টাকায় কাজ হচ্ছে। সুতরাং এই মুহূর্তে আপনি এটা নিতে পারেন। তো এটা প্রাইস আমরা নিচ্ছি, যদি রেগুলার প্রাইস ধরি আমরা এখনও 17,000 টাকা, আমরা এটা অফার প্রাইসে দিয়েছিলাম 14,000 টাকা, আমরা এখন পর্যন্ত 14,000 টাকার ভিতরে কিন্তু রাখছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, যাদের প্রয়োজন পড়ে আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন, যেহেতু আমাদের দোকান আছে, আমাদের দোকান Savar Bus Stand, Andhosongstha Market এর তৃতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আর পাশাপাশি যদি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, lithium phosphate battary সব বিভিন্ন আইটেম আমাদের দোকানে অন্যান্য সেক্টর আছে, আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসলে দেখতে পারবেন। তো ঠিক সেভাবে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো। যদি একান্ত প্রয়োজন পড়ে অর্ডার করে দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ইনশাল্লাহ আপনাদের আরও বিস্তারিত জানতে চাইলেও হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে অর্ডার করে দেবেন বা বিস্তারিত জানবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।